আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর মজুমদার, কাজাকিস্তান আলমাটি থেকে। আজকের ভিডিওটি পৃথিবীর নবমতম বৃহত্তর দেশ কাজাকিস্তান নিয়ে। চলুন জানা যাক কাজাকিস্তান সম্পর্কে, কাজাকিস্তানের অবস্থা এবং কাজাকিস্তানের অর্থনীতি এবং কাজাকিস্তান দেশটা আসলে কতটা সুন্দর। সেন্ট্রাল এশিয়ার উন্নত সমৃদ্ধিশীল দেশ হচ্ছে কাজাকিস্তান। কাজাকিস্তান শান্তিপূর্ণ, অরাজনৈতিক এবং সমৃদ্ধশীল একটি দেশ। পৃথিবীর নবমতম বৃহত্তর দেশ হলেও এই দেশের জনসংখ্যা মাত্র 3 কোটি। বছরে 12 মাসের মধ্যে এ দেশের ওয়েদার 9 মাসই ঠান্ডা অবস্থায় থাকে। শুধুমাত্র 3 মাস এখানে সামার সিজন চলে, তাও আবার খুবই কম মাত্রায়। তো সেই ক্ষেত্রে এই দেশের ওয়েদার অন্যান্য দেশের ওয়েদারের তুলনায় একটু বেশি ঠান্ডা থাকে। বিশেষ করে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই দেশের টেম্পারেচার -30 থেকে 40 ডিগ্রি পর্যন্ত চলে যায়। বছরে এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত এই দেশের গ্রীষ্মকাল এবং বসন্তকাল থাকে। সুতরাং এই সময়গুলোতে কাজাকিস্তানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকেরা ঘুরতে আসে। কাজাকিস্তান এই দেশটা যত সুন্দর, এই দেশের মানুষগুলার মনও ততটাই সুন্দর। এই দেশের মানুষগুলা খুবই সুশৃঙ্খল জীবনযাপন করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এই দেশ সারা বিশ্বের কাছে মুসলিম দেশ হিসেবে পরিচিতি পেলেও এদেশের মানুষেরা সবসময় ওয়েস্টার্ন কালচার ফলো করে। এদেশের মানুষ রুলস, রেগুলেশন, এভরিথিং তারা এখানে ইউরোপিয়ান স্টাইলে ফলো করে চলে। ট্রাভেলদের জন্য, যারা ট্রাভেলার, তাদের জন্য Kazakhstan is the best country low বাজেটের মধ্যে। সো এবার জানা যাক কাজাকিস্তানের অর্থনৈতিক অবস্থা নিয়ে। কাজাকিস্তানের প্রতি বছর প্রত্যেকটা মানুষের জিডিপি হচ্ছে 12,000 US dollar. এদেশের প্রত্যেকটা মানুষই খুবই পরিশ্রমিক, তারা ছোটবেলা থেকেই কাজকর্মে খুবই দক্ষ হয়ে ওঠে। কাজাকিস্তানের জিডিপি দিয়ে ইউরোপের উন্নতিশীল অনেকগুলো দেশের সাথে তারা কম্পেয়ার করতে পারে। কাজাকিস্তানের সরকার তাদের এই দেশে এখনও শ্রমবাজার পরিপূর্ণভাবে চালু করেনি। তবে এই দেশে যারা ইনভেস্টর, আপনারা যারা কাজাকিস্তানে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য কাজাক সরকার যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা দিয়ে থাকে। বর্তমানে মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশের ভিসা বন্ধ হওয়ার কারণে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়েরা বিকল্প দেশ হিসাবে কাজাকিস্তানকে বেছে নিচ্ছে এবং বিভিন্ন ভিসাতে এখানে এসে তারা কাজকর্ম করছে। শুধু তাই নয়, বর্তমানে কাজাকিস্তানকে লো বাজেটের ইউরোপ বলা হয়, যেটাকে গরিবের ইউরোপ বললেই চলে। কি নেই এই দেশে? আপনার এখানে rules, regulation, weather, culture, everything আপনি কোনো অংশে ইউরোপের থেকে কম পাবেন না।
তবে আমাদের যে বাঙালি ভাইয়েরা এ দেশে আসতে চাচ্ছেন তাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা যেভাবে এ দেশে আসুন না কেন, যেই প্রকার ভিসা নিয়ে আসুন না কেন, আপনারা চেষ্টা করবেন মাস্ট বি এখানে আসার পর যেন আপনাদের পাসপোর্টে এখানে স্টিকার ভিসা থাকে। আপনারা যদি এখানে বৈধভাবে থাকতে পারেন তাহলে এই দেশটা আপনার কাছে স্বর্গ মনে হবে এবং ইউরোপের থেকে কোনো অংশে কম মনে হবে না। কিন্তু এখানে আসার পর যদি আপনি কখনো কোনোভাবে অবৈধ হয়ে যান তাহলে এই পৃথিবীর নবমতম বৃহত্তর দেশটাও আপনার কাছে একটা জেলখানার মতো মনে হবে। সুতরাং আপনারা যার মাধ্যমে আসুন না কেন এখানে বৈধ থাকার চেষ্টা করুন, তাহলে এই দেশ আপনাকে কখনো হতাশ করবে না, সেটা 100% শিওর। কাজাকিস্তানে প্রতিনিয়ত যেমন বাঙালিরা আসে এবং এখান থেকে অনেক সময় বাঙালিরা ব্যাকও যায়, তার একমাত্র কারণ হচ্ছে তাদের ভিসা জটিলতার কারণে। ওরা যাদের মাধ্যমে এখানে আসে না কেন, যেখানে এখানে আসার পর ওদের ভিসা কনভার্ট হয় না বা কনভার্ট করে দেয় না, সেক্ষেত্রে তারা একটা সময় এত বিশাল দেশটাও তাদের কাছে জেলখানার মতো মনে হয়। সুতরাং এখানে যারাই আসার চিন্তাভাবনা আছে আপনারা অবশ্যই দেশে থাকা অবস্থায় আপনাদের ভিসা কনভার্ট হবে কিনা সব কিছু জেনে বুঝে কনফার্ম হয়ে তারপর আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করুন। আদারওয়াইজ এখানে এক মাসের ভিসা দিয়ে এসে ব্যাক করা ছাড়া আর কোনো ওয়ে থাকবে না আপনাদের কাছে। তো যারা আপনার ভিডিওটি দেখেছেন, ভালো লাগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।